বাংলাদেশের ফুটপাথ বা গ্রাম্য হাটের এক কোণে হয়তো আপনিও দেখেছেন অদ্ভুত দর্শন এক প্রাণী, যার লেজটা দেখতে কোনো প্রাগৈতিহাসিক ডাইনোসরের মতো কাঁটাযুক্ত, আর তাকে ঘিরে চলছে মানুষের জটলা, যেখানে একজন বিক্রেতা চিৎকার করে বিক্রি করছে এক জাদুকরী তেলের স্বপ্ন। কিন্তু আপনি কি জানেন মাটির নিচে বাস করা এই নিরীহ প্রাণীটির লেজ কেন এমন ভয়ঙ্কর কাঁটাযুক্ত হয়, কিংবা কেন এই প্রাণীটিকে জীবন্ত অবস্থায় তার মেরুদণ্ড ভেঙে ফেলা হয়? এই প্রাণীটি কোনো বিষাক্ত সরীসৃপ নয়, বরং প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি যার নাম সান্ডা। কিন্তু মানুষের অন্ধবিশ্বাস আর কুসংস্কারের বলি হয়ে এই প্রাণীটি আজ ধুঁকছে মৃত্যুর মুখে। আজকের এই আলোচনায় আমরা উন্মোচন করব সান্ডার জীবনের সেই গোপন অধ্যায় যা তথাকথিত কবিরাজরা আপনাকে জানতে দেয় না, এবং জানব সেই ভয়ানক সত্য, আসলেই কি সান্ডার তেলের কোনো ঔষধি গুণ আছে, নাকি পুরোটাই এক নির্মম ধোঁকাবাজি। ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায়, আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে যখন আধুনিক চিকিৎসা বিজ্ঞান এতটা উন্নত ছিল না, তখন মানুষ বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানের জন্য প্রকৃতির ওপর নির্ভর করত, আর সেই নির্ভরতা থেকেই জন্ম নিয়েছিল অদ্ভুত সব লোকজ চিকিৎসা পদ্ধতি। ব্রিটিশ আমলের নথিপত্র এবং পুরনো আয়ুর্বেদ শাস্ত্র পর্যালোচনা করলে দেখা যায়, অবিভক্ত বাংলায় এবং ভারতের শুষ্ক অঞ্চলগুলোতে এক শ্রেণীর যাযাবর সম্প্রদায় ছিল যারা বিশ্বাস করত যে মরুভূমির প্রাণীদের শরীরের চর্বিতে বিশেষ কোনো শক্তি লুকিয়ে থাকে যা মানুষের বাত ব্যথা বা যৌন দুর্বলতা দূর করতে সক্ষম। এই ভ্রান্ত ধারণাটি মূলত মধ্যযুগীয় আরব এবং পারস্যের কিছু পুরনো পুঁথি থেকে এশীয় অঞ্চলে ছড়িয়ে পড়েছিল, যেখানে বলা হয়েছিল মরুভূমির প্রাণীরা সূর্যের তাপ শরীর ধরে রাখে। এই ঐতিহাসিক কুসংস্কারের ওপর ভিত্তি করেই গড়ে ওঠে সান্ডা শিকারের এক নিষ্ঠুর প্রথা, যা বংশ পরম্পরায় কিছু নির্দিষ্ট বেদে বা সাপুড়ে গোষ্ঠী টিকিয়ে রেখেছে। মোগল আমলেও রাজরাজরাদের মধ্যে পেশিশক্তি বাড়ানোর জন্য নানা ধরনের পশু পাখির তেল মালিশের রেওয়াজ ছিল, আর সেই রাজকীয় বিলাসিতার সুযোগ নিয়ে একদল অসাধু ব্যবসায়ী সাধারণ মানুষের মধ্যে সান্ডাকে একটি অলৌকিক প্রাণী হিসেবে উপস্থাপন করা শুরু করে। সান্ডার ইতিহাস আসলে প্রকৃতির সাথে মানুষের সহ অবস্থানের ইতিহাস নয়, বরং এটি মানুষের লোভ এবং অজ্ঞতার এক করুণ দলিল যা শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রাণীটিকে বিলুপ্তির দিকে ঠেলে দিয়েছে। সান্ডা বা স্পাইনি টেল্ড লিজার্ড, যার বৈজ্ঞানিক নাম uromastyx হার্ডউইকি, মূলত মরুভূমি বা অর্ধমরুভূমি অঞ্চলের বাসিন্দা এবং বাংলাদেশের বরেন্দ্র অঞ্চল বা রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের কিছু শুষ্ক সীমান্তবর্তী এলাকায় একসময় এদের দেখা মিলত, যদিও এখন এরা এদেশে প্রায় বিলুপ্ত।
এই প্রাণীটির জীবনচক্র অত্যন্ত বৈচিত্র্যময় এবং বিস্ময়কর, কারণ এরা সম্পূর্ণ তৃণভোজী এবং দিনের বেলার প্রচণ্ড রোদ এদের প্রিয়। অবাক করা তথ্য হল, সান্ডা তার জীবনের অধিকাংশ সময় মাটির নিচে গর্ত করে কাটায় এবং তাদের গর্তগুলো প্রায় ছয় থেকে আট ফুট পর্যন্ত গভীর হতে পারে, যা প্যাঁচানো বা জিগজ্যাগ আকারের হয়। এই প্যাঁচানো গর্তের গঠন তাদের মাটির উপরের শিকারী এবং অতিরিক্ত তাপ থেকে রক্ষা করে। সান্ডার লেজটি তার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, যা শক্ত কাঁটা দিয়ে আবৃত এবং পেশিবহুল। যখন কোনো শিকারী প্রাণী বা সাপ তাদের গর্তে প্রবেশ করার চেষ্টা করে, তখন সান্ডা তার এই কাঁটাযুক্ত লেজটি গর্তের মুখে এমনভাবে আটকে রাখে যে সেটি ভেদ করে ভেতরে ঢুকা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তারা মূলত ঘাস, ফুল এবং ছোটখাটো ফলমূল খেয়ে বেঁচে থাকে এবং তাদের শরীরে পানি জমানোর এক অদ্ভুত ক্ষমতা আছে, যার ফলে মরুভূমির রুক্ষ পরিবেশও তারা মাসের পর মাস পানি না খেয়েও বেঁচে থাকতে পারে। কিন্তু প্রকৃতির এই অদম্য যোদ্ধা মানুষের তৈরি ফাঁদের কাছে বড়ই অসহায়, কারণ শিকারীরা এদের গর্তের মুখে ধোঁয়া দিয়ে বা পানি ঢেলে এদের বের হতে বাধ্য করে।
সান্ডাকে নিয়ে সমাজে প্রচলিত মিথ বা কুসংস্কারগুলো এতটাই গভীরে প্রথিত যে শিক্ষিত মানুষও অনেক সময় রাস্তার ধারের ক্যানভাসারদের কথায় বিভ্রান্ত হয়ে পড়েন। সবচেয়ে বড় মিথ হল, সান্ডার কামড় দিলে মানুষ মারা যায় বা এর নিঃশ্বাস বিষাক্ত। এই তথ্যটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, কারণ সান্ডা কোনো বিষধর প্রাণী নয়, এমনকি তাদের কোনো বিষগ্রন্থিও নেই। এরা অত্যন্ত শান্ত স্বভাবের এবং বিপদে পড়লে পালানোর চেষ্টা করে, কামড়ানো তাদের স্বভাব বিরুদ্ধ। আরেকটি প্রচলিত মিথ হল, সান্ডার তেল ব্যবহার করলে মানুষের লুপ্ত যৌবন ফিরে আসে এবং বাতব্যথা চিরতরে নির্মূল হয়। এই মিথকে পুঁজি করেই হকাররা সান্ডার চর্বি গলিয়ে তেল তৈরি করা নাটক সাজায়। তারা দাবি করে সান্ডার শরীরে এমন কিছু হরমোন আছে যা মানুষের শরীরে জাদুকরী পরিবর্তন আনতে পারে। কিন্তু বিজ্ঞান বলছে সান্ডার চর্বিতে ট্রাইগ্লিসারাইড এবং সাধারণ ফ্যাটি অ্যাসিড ছাড়া আর বিশেষ কিছুই নেই, যা যে কোনো সাধারণ প্রাণীর চর্বিতেই পাওয়া যায়। রাস্তার পাশে যে লাল রঙের তেলটি সান্ডার তেল বলে বিক্রি করা হয়, তা আসলে সাধারণ তেলের সাথে লাল রং এবং ঝাঝালো কিছু কেমিক্যাল বা ব্যথানাশক ওষুধের মিশ্রণ মাত্র। যখন এই তেল শরীরে মাখা হয়, তখন কেমিক্যালের ঝাঁঝের কারণে চামড়ায় গরম অনুভূতি হয়, আর ক্রেতা মনে করেন এটি সান্ডার তেলের জাদুকরী ক্ষমতা। সান্ডা শিকার এবং বিক্রির প্রক্রিয়াটি জানলে যে কোনো বিবেকবান মানুষের গা শিউরে উঠবে, কারণ এটি শুধু ব্যবসা নয়, এটি এক ধরনের পৈশাচিকতা। শিকারীরা যখন সান্ডাকে ধরে আনে, তখন প্রথমেই তারা প্রাণীটির মেরুদণ্ড বা কোমর ভেঙে দেয়, যাতে এটি দৌড়ে পালাতে না পারে।
এরপর দিনের পর দিন, মাসের পর মাস এই ভাঙা মেরুদণ্ড নিয়ে সান্ডাটি ধুঁকতে থাকে। হাটে বাজারে প্রদর্শনী করার সময় হকাররা এই পঙ্গু প্রাণীটিকে সামনে রেখে জনগণকে আকৃষ্ট করে এবং বলে যে এটি এতটাই শক্তিশালী যে একে আটকে রাখা দায়। অথচ সত্য হল, প্রাণীটি নড়াচড়া করার ক্ষমতাও হারিয়ে ফেলেছে। আরও ভয়ঙ্কর বিষয় হল, ক্রেতাদের বিশ্বাস অর্জনের জন্য অনেক সময় প্রকাশ্যেই জীবন্ত সান্ডার পেট চিরে চর্বি বের করা হয় এবং তা গরম কড়াইতে দেওয়া হয়। এই নির্মম দৃশ্য দেখে অনেক দর্শক ভাবেন যে তারা খাঁটি জিনিস পাচ্ছেন, কিন্তু তারা বুঝতে পারেন না যে তারা একটি জঘন্য অপরাধীর সাক্ষী এবং অংশীদার হচ্ছেন। বাংলাদেশের বন্য প্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী সান্ডা ধরা, মারা বা বিক্রি করা দণ্ডনীয় অপরাধ এবং এর জন্য কারাদণ্ড ও জরিমানার বিধান রয়েছে। তবুও আইনের চোখ ফাঁকি দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মফস্বল শহরগুলোতে এই নিষ্ঠুর ব্যবসা আজও চলমান। সান্ডার বাসস্থান এবং বাস্তুতন্ত্রে তাদের ভূমিকা নিয়ে আলোচনা করলে দেখা যায় যে এরা পরিবেশের জন্য অত্যন্ত উপকারী বন্ধু। সান্ডারা মূলত মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। তারা যখন মাটির গভীরে গর্ত খোঁড়ে, তখন নিচের মাটি ওপরে উঠে আসে, যা মাটির পুষ্টি উপাদান চলাচলে সাহায্য করে। এছাড়া তারা বিভিন্ন আগাছাকে প্রাকৃতিকভাবে আগাছা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। বাংলাদেশে একসময় সীমান্তবর্তী জেলাগুলোতে এদের উপস্থিতি ছিল, কিন্তু এখন আর প্রাকৃতিকভাবে এদের দেখা পাওয়া যায় না বললেই চলে। বর্তমানে আমরা রাস্তাঘাটে যে সান্ডাগুলো দেখি, তার অধিকাংশই প্রতিবেশী দেশ থেকে অবৈধভাবে পাচার করে আনা হয়। পাচারের সময় বস্তাবন্দি অবস্থায় দম বন্ধ হয়ে বা আঘাত পেয়ে অনেক সান্ডা পথেই মারা যায়। যারা বেঁচে থাকে তাদের স্থান হয় সেই ফুটপাতের নোংরা খাঁচায়। সান্ডার জীবনচক্রের একটি বিশেষ দিক হল তাদের শীত নিদ্রা বা হাইবারনেশন। শীতকালে তারা মাটির গভীরে চলে যায় এবং কয়েক মাস ঘুমিয়ে কাটায়। এই সময় তাদের শরীরের বিপাকক্রিয়া একদম কমে যায় এবং তারা জমানো চর্বি থেকে শক্তি নিয়ে বেঁচে থাকে। শিকারীরা এই সময়টাকেই টার্গেট করে, কারণ তখন সান্ডাকে গর্ত থেকে বের করা সহজ হয়। প্রকৃতির এই সুন্দর নিয়মটি তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে মানুষের লোভের কারণে।
এবার আসা যাক তথাকথিত সান্ডা তেলের বৈজ্ঞানিক বিশ্লেষণে, যা এই পুরো ভিডিওর অন্যতম প্রধান ফোকাস। আধুনিক ল্যাবরেটরি টেস্টে প্রমাণিত হয়েছে যে সান্ডার চর্বিতে এমন কোনো বিশেষ রাসায়নিক উপাদান নেই যা মানুষের পেশি বা স্নায়ুর কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারে। মানুষের বাত ব্যথা বা হাড়ের ব্যথার জন্য যে ফিজিওথেরাপি বা মেডিকেশন প্রয়োজন, তা কোনো প্রাণীর চর্বি দিয়ে প্রতিস্থাপন করা সম্ভব নয়। সান্ডার তেল মাখলে যে সাময়িক আরাম পাওয়া যায়, তা মূলত মাসাজ বা মালিশের কারণে রক্ত সঞ্চালন বাড়ার ফল এবং সেই তেলের সাথে মেশানো ঝাঝালো উপাদানের প্রতিক্রিয়া। একই ফলাফল আপনি সাধারণ সরিষার তেল বা অলিভ অয়েল গরম করে মালিশ করলেও পাবেন। অথচ এই সামান্য আরামের জন্য একটি বন্য প্রাণীকে তার প্রাকৃতিক পরিবেশ থেকে ছিনিয়ে এনে তিলে তিলে হত্যা করা হচ্ছে। বিজ্ঞানীরা আরও জানিয়েছেন যে সান্ডার চর্বি বা তেল সরাসরি মানুষের ত্বকে ব্যবহার করলে অনেক সময় অ্যালার্জি, চর্মরোগ বা ইনফেকশন হতে পারে, কারণ এই প্রাণীগুলো বন্য পরিবেশে থাকে এবং তাদের শরীরে নানা ধরনের পরজীবী বা ব্যাকটেরিয়া থাকতে পারে। তাই কবিরাজের কথায় বিশ্বাস করে যারা এই তেল ব্যবহার করছেন, তারা নিজেদের অজান্তেই বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছেন।
সান্ডার তেল বিক্রি করা মূলত মানুষের মনস্তাত্ত্বিক দুর্বলতাকে কাজে লাগানোর একটি কৌশল মাত্র। পুরুষরা সাধারণত তাদের শারীরিক দুর্বলতার কথা প্রকাশ্যে বলতে লজ্জা পান, আর এই সুযোগটি নেয় রাস্তার ধারের প্রতারকরা। তারা এমনভাবে কথা বলে যেন এই তেল ব্যবহার করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু বাস্তবে এটি কেবল পকেটের টাকা খোয়ানো ছাড়া আর কিছুই নয়। সান্ডার বিলুপ্তির পেছনে আরেকটি বড় কারণ হল এদের প্রজনন হারের ধীরগতি। একটি সান্ডা প্রাপ্তবয়স্ক হতে প্রায় তিন থেকে চার বছর সময় নেয় এবং বছরে মাত্র একবার ডিম পারে। ডিম থেকে বাচ্চা ফুটে বের হতেও দীর্ঘ সময় লাগে। যখন শিকারীরা একটি পূর্ণবয়স্ক সান্ডাকে ধরে নিয়ে আসে, তখন তারা মূলত একটি পুরো প্রজন্মকে ধ্বংস করে দেয়, কারণ সেই সান্ডাটি ভবিষ্যতে আরও অনেক সান্ডার জন্ম দিতে পারত। বাংলাদেশে এখন সান্ডা নেই বললেই চলে, যা আছে তা ভারত বা পাকিস্তান থেকে পাচার হয়ে আসা। এই পাচার রোধে বন্যপ্রাণী বাহিনী এবং বন বিভাগের তৎপরতা থাকলেও জনসচেতনতার অভাবে এই ব্যবসা পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না। মানুষ যদি এই তেল কেনা বন্ধ করে, তবে চাহিদাও কমে যাবে এবং পাচারকারীরা সান্ডা ধরতে নিরুৎসাহিত হবে। আমাদের বুঝতে হবে যে বন্য প্রাণী কোনো পণ্য নয়, তারা এই পৃথিবীর অংশ এবং তাদের বেঁচে থাকার অধিকার আছে। একটি সান্ডা প্রকৃতিতে প্রায় পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু মানুষের হাতে ধরা পড়ার পর তারা মাত্র কয়েক সপ্তাহ বা মাসের মধ্যেই মারা যায়। এই অকাল মৃত্যু কেবল একটি প্রাণীর মৃত্যু নয়, এটি আমাদের মানবিকতার মৃত্যু। আমাদের সমাজে শিক্ষার হার বাড়লেও কুসংস্কারের শেকড় এখনও অনেক গভীরে। আপনি হয়তো ঢাকার ব্যস্ততম এলাকা গুলিস্তান, মতিঝিল বা ফার্মগেটে এখনও দেখবেন জটলা করে সান্ডার তেল বিক্রি হচ্ছে। যারা কিনছেন তারা সমাজের নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত সব শ্রেণীর মানুষ। এর মানে হল কুসংস্কার শুধু অশিক্ষিত মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়। সান্ডারই করুণ পরিণতির জন্য আমাদের সবার দায় রয়েছে। আমরা যদি সচেতন না হই, তবে আগামী কয়েক বছরের মধ্যে এই প্রাণীটি পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যাবে। তখন আমাদের পরবর্তী প্রজন্ম জাদুঘরে গিয়ে সান্ডার ছবি দেখবে আর ভাববে কিভাবে আমাদের পূর্বপুরুষেদের অন্ধবিশ্বাস একটি প্রাণীকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু তথ্য জানাচ্ছি না, বরং আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখছি, সামান্য ভুয়া তেলের জন্য একটি জীবন্ত প্রাণীর এই কষ্ট কি মেনে নেওয়া যায়? বিজ্ঞান যেখানে প্রমাণ করেছে এর কোনো গুণ নেই, সেখানে কেন আমরা এই প্রতারণার ফাঁদে পা দেব? সান্ডাকে তার প্রাকৃতিক পরিবেশে বাঁচতে দিন। বরেন্দ্র অঞ্চলের রুক্ষ মাটিতে আবারও ফিরে আসুক সান্ডার অবাধ বিচরণ, এটাই হোক আমাদের প্রত্যাশা।
ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে একটি ভয়াবহ সত্য মনে করিয়ে দিতে চাই, যা সান্ডা শিকারের নিষ্ঠুরতাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। অনেক সময় ক্রেতাদের বিশ্বাস করানোর জন্য সান্ডাকে কাটার পর তার পেটের ভেতর থেকে বিশেষ কিছু অঙ্গ বের করে দেখানো হয় এবং বলা হয় এগুলোই সেই জাদুকরী উপাদান। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, অনেক সময় আগে থেকেই প্লাস্টিক বা অন্য প্রাণীর অঙ্গ সান্ডার পেটে ঢুকিয়ে রাখা হয় বা হাত সাফাই করে দেখানো হয়। অর্থাৎ পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত একটি সাজানো নাটক। এই নাটকের বলি হচ্ছে একটি নিরীহ প্রাণী। প্রকৃতির ভারসাম্য রক্ষায় প্রতিটি প্রাণীরই একটি নির্দিষ্ট ভূমিকা থাকে। সান্ডা মরুভূমির ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ।
তাদের বিলুপ্তি সেই অঞ্চলের খাদ্য শৃঙ্খলে বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে। সাপ, বাজপাখি এবং শিয়ালের মতো অনেক প্রাণী সান্ডাকে খাদ্য হিসেবে গ্রহণ করে। সান্ডা না থাকলে এই শিকারী প্রাণীগুলো খাদ্য সংকটে পড়বে। তাই সান্ডা রক্ষা করা মানে শুধু একটি প্রাণীকে বাঁচানো নয়, বরং পুরো একটি পরিবেশকে বাঁচানো। প্রিয় দর্শক, আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা চেষ্টা করেছি সান্ডার জীবন, তাদের প্রতি মানুষের নিষ্ঠুরতা এবং সান্ডার তেলের পেছনের আসল বিজ্ঞানকে তুলে ধরার। আমরা জানলাম যে সান্ডার তেল কোনো মহৌষধ নয়, বরং এটি একটি নিষ্ঠুর প্রতারণা। আমরা দেখলাম কিভাবে একটি শান্তশিষ্ট প্রাণী মানুষের লোভের আগুনে পুড়ে ছাই হচ্ছে। কিন্তু এই পরিবর্তন একদিনে আসবে না। এই পরিবর্তন শুরু করতে হবে আপনার এবং আমার হাত ধরে। আপনি যদি কখনো রাস্তায় বা হাটে কাউকে সান্ডা বা এর তেল বিক্রি করতে দেখেন, দয়া করে কিনবেন না। পারলে স্থানীয় বনবিভাগ বা প্রশাসনকে জানান। আপনার একটি পদক্ষেপ হয়তো একটি সান্ডার প্রাণ বাঁচাতে পারে। আমরা চাই না আমাদের অসচেতনতার কারণে বাংলাদেশের মাটি থেকে আরেকটি প্রাণী হারিয়ে যাক। আসুন আমরা প্রতিজ্ঞা করি, বন্যপ্রাণী বাণিজ্যের এই জঘন্য প্রথাকে আমরা আর সমর্থন করব না। কুসংস্কারের অন্ধকার দূর করে আমরা বিজ্ঞানের আলোয় পথ চলব। আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আজকের এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন, যাতে আপনার বন্ধু এবং পরিবার এই প্রতারণা সম্পর্কে জানতে পারে। আর কমেন্ট বক্সে আমাদের জানান, আপনি কি কখনো আপনার এলাকায় এমন সান্ডা বিক্রি হতে দেখেছেন? যদি দেখে থাকেন, তবে আপনার অভিজ্ঞতা কেমন ছিল? আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জনসচেতনতা গড়তে সাহায্য করবে। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমরা সামনে এমনই আরও অজানা এবং রোমাঞ্চকর তথ্য নিয়ে আসব যা আপনার চিন্তার জগৎকে বদলে দেবে। প্রকৃতির বন্ধু হন, সত্য জানুন এবং সুস্থ থাকুন।